জনম কাঙাল, কবি debashish dondo। আমি হলাম জনম কাঙাল, ভিখ মাঙ্গার বাপ, জীবন্ত লয় কানা বেগুন ফুটা চায়ের কাপ। কানা ফুটা হলি হলি মরদ বটে ন, বিটির বাপে বলল আইসে বিহা করবি চ। সুহাগ করে শুধাইন ছিল, বল বেটা কি লিবি? আমি বললাম, দিবেন তো দেন একটা কালা টিভি। মাইরি বলছি, ও টিভিটই হলো আমার কাল। বিবি থাকে টিভি লিয়ে সকাল বিকাল, ই চ্যানেলে উ চ্যানেলে লাগাইন দিল ছুটা। যতন করে শিখে নিল টিভির রাঁধা কুটা। মাগুর মাছের পিঠা পায়েস, ভেটকি মাছের ভাপ, শিখে শিখে বানান করে টুইকলো ধাপে ধাপ। ধইনা কুচা, জিরা ছিঁচা, মাখন ভিনিগার, টুকে টুকে ভরাইন দিল পুরা ক্যালেন্ডার। ইয়র পরে বলবো কি ভাই, পড়লি মারা ভাতে, লিস্টি করে সকাল সকাল ধরাইন দিল হাতে। কেমন কেমন জিনিসগুলান, কেমন কেমন নাম, আইনব কি ভাই ভালিয়ে ভালিয়ে মাথায় হলো জাম। আমি তো ছাড় বুঝতে কনই লাইল আমার বাপ, ভাত লয়কো ডাল লয়কো ভেটকি মাছের ভাপ, এক ঝটকায় খসাইন দিল আট কুড়ি দশ টাকা। বাজার বইলে খাইয়ে আলি ভেটকি মাছের ছ্যাঁকা, যতন করে রাঁধে বাড়ে সাজাইন দিল পাতে। এল্প খাইয়ে উল্টি আইল পাইলম নাই খাতে। ঝাল বটে না মিঠা বটে কি বটে ন কি, আনখ রাঁধে ঘুচাইন দিল মশলাপাতি ঘি। ইয়ার পরেও চলল কদিন কত ঢঙের রাঁধা, পয়সাপতি ফুরাইন গেল টিভি পড়ল বাঁধা। দেনার দায়ে নাকাল হলি চড়ল না আর হাঁড়ি, গরিব ঘরে মরতে হবে করলে বাড়াবাড়ি। চলল কদিন হরি মটর ভুখা হরতাল, পয়সা পাইয়ে ভাতে খালম ডিংলা আলুর ঝাল।